এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশের সকল শিক্ষার্থীরা যারা ইংলিশ গ্রামারের ছয় নম্বর টপিক সাফিক্স অ্যান্ড প্রিফিক্স নিয়ে প্যারা খাচ্ছ, তাদেরকে আজকে আমরা যারা একান্ত ইংলিশ গ্রামার সম্পর্কিত কিচ্ছু বোঝে না সে সকল শিক্ষার্থীকে এই সাফিক্স এবং প্রিফিক্স শিখিয়ে দিব। দেখো, সাফিক্স প্রিফিক্সে আগে ছিল তোমাদের এটা আট নম্বর প্রশ্ন ছিল এবং দশটি গ্যাপ ছিল যেখানে পাঁচ মার্ক থাকতো। কিন্তু এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য যেহেতু শর্ট সিলেবাস, সেখানে এখানে এটাকে ছয় নম্বর প্রশ্নে করা হয়েছে এবং পাশাপাশি পাঁচটা গ্যাপ থাকবে, পাঁচ মার্ক থাকবে। সহজ বাংলায় পাঁচটা গ্যাপের জন্য তুমি পাঁচ মার্ক পাবা। এখানে প্রশ্ন হলো সাফিক্স ও প্রেফিক্স ব্যবহার করতে হয়, কোনোটায় সাফিক্স করতে হয়, কোনোটায় প্রেফিক্স করতে হয়। কিভাবে বুঝবো যে কোনটা সাফিক্স করবো কোনটায় প্রিফিক্স করবো? কেননা কোশ্চেনে কোনো জায়গায় কিন্তু ক্লিয়ারলি বলে না যে এটা সাফিক্স করো অথবা প্রিফিক্স করো। অর্থাৎ তুমি চাইলে সাফিক্স করতে পারো, আবার তুমি চাইলেই প্রিফিক্স করতে পারো। তবে অবশ্যই অর্থ মিনিং ঠিক রেখে তোমাকে কাজ করতে হবে, যেন প্যাসেজের অর্থ মিনিংটা আবার চেঞ্জ না হয়ে যায়। সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের সাফিক্স এবং প্রিফিক্স করতে হবে। এখন কথা হলো ভাইয়া, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স সম্পর্কিত আমি কিছুই পারি না, আমি কিছুই বুঝি না। এখন প্রশ্ন হলো আমাকে সাফিক্স ও প্রিফিক্স শিখিয়ে দেবেন। দেখো, সাফিক্স প্রিফিক্স সম্পর্কে যদি কিচ্ছু না জানো, গ্রামাটিক্যাল সম্পর্কে তোমার যদি ধারণা নাও থাকে, তুমি আজকে এই পাঁচে পাঁচ মার্ক পাবা, এটা তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো দেখো, এখানে তোমাকে বুঝতে হবে যে সাফিক্স ও প্রিফিক্স আসলে জিনিসটা কি। যদি সাফিক্স আর প্রিফিক্স সম্পর্কিত কথা বলি, সাফিক্স আর প্রিফিক্স হলো এমন কিছু শব্দ যা কেবল দুইটি, আমি এটাকে ভিউ মোডে নিব যেন তোমাদের বোঝাতে সুবিধা হয়, ঠিক আছে? তো সাফিক্স প্রিফিক্স বিষয়টাকে আমি এখানে পেনটা নিচ্ছি। আচ্ছা, সাফিক্স প্রিফিক্স হলো তোমার হলো এমন শব্দ যা কেবল দুটি, তিনটি বা চারটি অক্ষর অক্ষর শব্দের শুরুতে বা শেষে যুক্ত করে শব্দের অর্থ পরিবর্তন করে। যদি কোনো কিছু শুরুতে করে তাহলে তাকে সাফিক্স বলা হয়, আর কোনো কিছু যদি সরি প্রিফিক্স বলা হয়, আর শব্দের শেষে যদি কোনো কিছু যুক্ত করা হয় তাকে তোমার কি সাফিক্স বলা হয়। এটা গেল মেইনলি বিষয় যে প্রিফিক্স মানে আগে যুক্ত করা, সাফিক্স মানে পরে যুক্ত করা, গেল বিষয়টা। আচ্ছা, দেন তার পরবর্তী প্রশ্ন আসে যে এখানে মার্ক থেকে পাবো, আমরা সবচেয়ে শর্টকাট টেকনিকে শিখবো যেন আমরা ইজিলি বুঝি, যেহেতু আমরা গ্রামাটিক্যালে আমরা বাঙালির একটু দুর্বল, তো আমাদের কাছে যেন সবচেয়ে শর্টকাট একটা টেকনিক থাকে সেক্ষেত্রে। তো এই হিসাবটা যদি করতে যাই তাহলে আমাদের কমন টপিকগুলোর উপরে নজর দিতে হবে, যেগুলো যেই প্রশ্নগুলো বোর্ডে আসছে, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স বোর্ড থেকে একবারে হুবহু কমন আসে, কখনোই চেঞ্জ আসে না। আমি যতবার মোটামুটি বিগত বারো বছর প্রশ্ন অ্যানালাইসিস করে দেখলাম যে সেম টু সেম, মানে দেখা যাচ্ছে হয়তো বা বিগত দুই বছর আগে প্রশ্নটা এসে ওই প্রশ্নটা আবার তোমাদের এসে, বা মিক্স করে প্রশ্নগুলো দেখায়, কিন্তু একই সাফিক্স প্রিফিক্স বারবার দেওয়া হয়। তাই আমাদের করতে হবে let's look at the some common prefix, মানে কিছু কমন যে প্রিফিক্সগুলো আছে, যে প্রিফিক্সগুলো আসলে সবচেয়ে কমন, যেগুলো সবসময় ব্যবহার করা হয় সেগুলো দেখ। সবসময় মনে রাখবো যে কমন প্রশ্নগুলো থেকে আসে, ঠিক আছে, যেগুলো কমন সবসময় বিগত সালে আসে ওইগুলোই তোমাকে দেয়, কোনো আহামরি সাফিক্স প্রিফিক্স দেয় না যেগুলো তোমাদের জন্য অনেক কষ্ট হবে, তোমরা কখনোই পড়ো নাই, কখনোই বোঝো নাই। এখন প্রশ্ন হলো তাহলে তোমাকে কি করতে হবে, আমি তোমাকে এখানে একটু বুঝিয়ে দিচ্ছি, এখানে কি হচ্ছে, বাট একটা আমার ডায়লগ আছে তোমরা সবাই জানো, সেটা হলো কোনো কথা নাই বস, সরাসরি মুখস্থ। তো তোমাকে এইখানে মেনলি যেই, যেহেতু তুমি কিছুই পারো না, টেকনিক্যালি যদি তোমাকে আমি রুলসে যাই তাহলে কিন্তু তুমি এটা পারবে না। রুলস গেলেও লাভ হয় না, রুলসের পরে তোমাকে কিন্তু এই চারটা মুখস্থ করতে হবে, বিশেষ করে কমন কয়েকটা ওয়ার্ড। আমি খুব অল্প সংখ্যক সাফিক্স অ্যান্ড প্রিফিক্স দিব, যেগুলো পড়ে নিবা, দেখবা তুমি ইজিলি যুক্ত করতে পারবা। আর এই যে পাশাপাশি যে এক্সাম্পলগুলো এই পাশে তোলা হয়েছে, এগুলো হলো বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেইগুলো থেকে এই এক্সাম্পলগুলো তুলছি আমি। মোটামুটি দুই হাজার আঠারো সালের যে প্রশ্ন ছিল, আঠারো থেকে শুরু করে বর্তমান পঁচিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো আছে এই পর্যন্ত তোলা আছে এখানে। প্রথম হলো প্রিফিক্স। প্রিফিক্স হলো ডি। ডি অর্থ কি জানো? ডি অর্থ হলো তোমার থাকা, মানে from, down, away, reverse, opposite. তো কোনো কিছু ডি বলতে বোঝানো হয় যে কোনো জায়গা থেকে কোনো কিছু থাকা, অথবা কোনো কিছু নিচের দিকে চলে যাচ্ছে, মানে হ্রাস পাচ্ছে কোনো কিছু, আবার কোনো কিছু ধরো বিপরীত হচ্ছে, সেক্ষেত্রে আমরা ডি ইউজ করি। যেমন হলো ডিকোড, একটা বোর্ডে কোড দেওয়া ছিল, তার অপোজিট হলো মানে প্রিফিক্স হলো ডিকোড, ক্রেজ দেওয়া ছিল, তার অপোজিট হবে ডিক্রেস, ঠিক আছে। তারপর হলো তোমার সেন্ট ছিল, অপোজিট হবে ডিসেন্ট আর ডিসেন্ট, হয়েছে। তো এইটা হলো তুমি মনে রাখবে যে এই ওয়ার্ডগুলো যদি তুমি দেখো, মানে এইগুলোর মধ্যে ডি তো থাকবে না, ধরো কোড, ঠিক আছে, তারপর ক্রেজ, ইনক্রেজ, তারপর তোমার সেন্ট, তারপর হলো স্ক্যান্ট, এগুলো যদি দেখো তাহলে তুমি কি লাগাই দেবে, ডি লাগাই দেবে তার পূর্বে। আচ্ছা, তার পরবর্তী তরফে থাকে নট, অর্থাৎ হলো তোমার ডিস। ডিস আমরা জানি, ডিস মানে হলো তোমার কি সম্মতি নাই, এই ধরনের বিষয়, যে নট না, ডিস মানে না, ডিস বলতে অপোজিট বোঝানো হয়, ঠিক আছে। তো এটা তোমাকে একটু খেয়াল রাখতে হবে যে ডিস বলতে অ্যাকচুয়ালি বোঝানো হয় কি। যেমন হলো ডিসঅ্যাগ্রি, অ্যাগ্রি মানে হলো কি, অ্যাগ্রি মানে রাজি হওয়া, ডিসঅ্যাগ্রি মানে হলো অরাজি বা রাজি নয়। অ্যাপিয়ার, ডিসঅ্যাপিয়ার বিপরীত। তারপর কি তোমার এখানে অরিয়েন্ট, এটা হলো ডিসঅরিয়েন্ট। তারপর সেম ভাবে থাকতে হনেস্ট, ডিসহনেস্ট। তুমি হনেস্ট দেখলা, তুমি ডিসহনেস্ট লিখে দিবা, ইজিলি হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তারপর হলো এক্স। এক্স মানে কি? এক্স মানে হলো তোমার আউট অফ, ফ্রম এ, অথবা ল্যাকিং, ফ্রম আর। আউট অফ বলতে বাইরে, এক্স বলতে যেটা হয়ে গেছে যে কাজগুলো, যেমন তোমরা অনেকে বলো হলো এক্স বলতে ধরো এক্সট্রা বোঝানো হয়, ঠিক আছে, এক্সট্রা যে বিষয়টা সেটাকে বোঝানো হয়। যেমন হলো এক্সেল, এক্সেল, তা এই হেল ছিল, হেল যদি এই যে হেল ওয়ার্ডটা দেখো তুমি তার সাথে এক্সেল লাগিয়ে দেবা। তারপর কি এখানে প্লোশন যদি দেখো সেক্ষেত্রে তুমি এক্স লাগিয়ে দেবে, প্লোশন, এক্সপ্লোশন। তারপর তুমি যদি এখানে যদি দেখো ট্রাভেজেন্ট, সেক্ষেত্রে তুমি দেখো এক্স ট্রাভেজেন্ট। তারপর এখানে কারিকুলাম দেখলে এক্সট্রা কারিকুলাম, ঠিক আছে। তো এক্সে মেনলি অতিরিক্ত বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর ইল, ইল বলতে নট বোঝানো হয়, ইল বলতে ইলের অ্যাকচুয়ালি মিনিংগুলো আসে নট অর্থে। যেমন হলো ইললিগেল, লিগেল অর্থ হলো নৈ মানে আইন বেধি, আর ইললিগেল হলো অনৈতিক বা আইনের বিরুদ্ধে। তারপর ইললজিক্যাল, লজিক্যাল মানে হলো লজিক ঠিক আছে, আর ইললজিক্যাল মানে লজিক ঠিক নেই, ঠিক আছে। তারপর হলো তোমার কি ইলিমেন্ট। তারপর ইম, ইম বলতে নট অথবা উইদাউট বোঝানো হয়, এক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন ইম্পসিবল, তারপর তোমার ইমপ্রপার, ইমপারফেক্ট, এই ধরনের। এই যে এই ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলো ভালো করে পড়বা, একবারে কোনো কথা নেই বস, সরাসরি মুখস্থ করে নিবা তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপরে তোমার ইন, ইন হলো সেম, not আর হলো উইদাউট অর্থে, মানে হলো নট বলতে না এবং হলো ছাড়া, এই দুইটা অর্থে এখানে ব্যবহার করা হয়। যেমন হলো তোমার ইন অ্যাকশন, অ্যাকশন ছিল, এই যে এই এতটুকু থাকবে, ইন তো থাকবে না, থাকবে হলো অ্যাকশন। অ্যাকশন দেখলে তুমি লিখে দেবে ইন অ্যাকশন। ভিজিবল যদি দেখো, কখনো যদি ভিজিবল মানে দেখা, সেক্ষেত্রে তুমি লাগিয়ে দেবে ইনভিজিবল। তারপর তুমি যদি অ্যাপ্রোপ্রিয়েট দেখো, অ্যাপ্রোপ্রিয়েট দেখলে তুমি ইন লাগিয়ে দিয়ে ইনঅ্যাপ্রোপ্রিয়েট। তারপর হলো ডিফাইন্ড দেখলে তুমি লিখবা ইনডিফাইন্ড। তারপর হলো এখানে যদি দেখো যে চ্যাপেবল, সেক্ষেত্রে ইনচ্যাপেবল, ঠিক আছে, বা ক্যাপাবল, ইনক্যাপাবল। তারপর মিস অ্যান্ড মাল, এর অর্থ হলো রং, মানে ভুল কোনো কিছু করা। মিস অ্যান্ড মাল বলতে ভুল কিছু করা। যেমন হলো লেড, লেড যদি থাকে তুমি মিসলেড লাগাবা। তারপর হলো প্লেস, প্লেস মানে জায়গা, সেক্ষেত্রে তুমি মিসপ্লেস লাগাবা। তারপর গাইড, গাইড যদি থাকে মিসগাইড লাগাবা। তারপর হলো হ্যান্ডেল, হ্যান্ডেল যদি থাকে মিস হ্যান্ডেল লাগাবা। এখানে sounder, sound, sounder, sound stand, sorry এখানে হলো আন্ডারস্ট্যান্ড, সরি মিস তো আলাদা থাকবে, আন্ডারস্টুড, আন্ডারস্টুড থাকলে মিস আন্ডারস্টুড, আন্ডারস্টুড বা আন্ডারস্ট্যান্ড থাকলে মিস আন্ডারস্টুড। তারপর তুমি যদি এখানে দেখো, এখানে দেখো এই যে অ্যালিঙ্কড, সেক্ষেত্রে মিস অ্যালিঙ্কড লাগাইতে পারো। তারপরে এখানে তুমি ফিট, মিসফিট, আনফিট অনেকে বলে, বাট মিস তোমার ফিট থাকলে আনফিট, মিসফিট। তারপর হলো ফাংশন, মাল ফাংশন, তারপর হলো ফরম্যাট, মাল ফরম্যাট, ঠিক আছে। তো এগুলো ভালো করে রাখবে, জাস্ট এপারের ওয়ার্ডটা মনে রাখবে যে এইটা দেখলে আমি আর আগে মিস লাগাই দেবো, জাস্ট হয়ে গেছে। তারপর নান, নান হলো নান অর্থ নট অর্থে ব্যবহৃত হয়। এখানে যেমন হলো তুমি যদি দেখো হলো ফিকশন, তুমি লিখবা নন ফিকশন, নন মানে নট অর্থে ব্যবহৃত হয় বা না অর্থে। তো ফিকশন দেখলে তুমি not fiction লাগাবা। এখানে যদি দেখো সেন্স, সেক্ষেত্রে তুমি নন লাগিয়ে দিয়ে ননসেন্স বানা দিবা। তারপর প্রোস থাকলে তুমি নন প্রোস লাগাবা, ঠিক আছে। ভেজিটে ভেজিটারিয়াল, সেক্ষেত্রে নন ভেজিটারিয়াল লাগা দিবা। এরপর প্রি, প্রি মানে হলো বিফোর বা পূর্বে, প্রি মানে হলো বিফোর বা পূর্বে। যেমন হলো এক্ষেত্রে তোমার ফিক্স থাকলে প্রিফিক্স, তারপর হিস্টোরি থাকলে প্রি হিস্টোরি, তারপর হলো পন থাকলে প্রি পন। তারপর হলো প্রো, প্রো মানে হলো ফর, ফরওয়ার্ড বা বিফোর, ঠিক আছে, পূর্বে, এটা হলো জন্য অথবা তোমার কি পূর্বে, এই ধরনের বোঝায়। যেমন অ্যাক্টিভ থাকলে প্রোঅ্যাক্টিভ, ফেস থাকলে প্রোফেস, তারপর হলো গ্রাম থাকলে প্রোগ্রাম, তারপর হলো কি ফিসেন্ট থাকলে তোমার প্রফিসেন্ট, তারপর ফিউশনাল থাকলে প্রফেশনাল, ঠিক আছে। আচ্ছা, রি থাকলে রি অ্যাকচুয়ালি এগেন, ব্যাক এগুলো মানে ব্যবহার হয়। রি মানে হলো যে কাজটা তোমার আরেকবার করতে হবে, ঠিক আছে, এই ধরনের কাজকে বোঝানো হয় রি। রি মানে যেমন রিচেক, ঠিক আছে, রিচেক মানে কি আবার চেক করো, এরকম। রি বলতে ওই কাজটাকে আবার করানো বোঝানো হয়। যেমন হলো অ্যাক্ট, অ্যাক্টের আগে রিঅ্যাক্ট, তারপরে তোমার কি appear, reappear, work, re work, তারপর do, redo, তারপর হলো সাম, রিসাম, সাইকেল, রিসাইকেল, তারপর ইউজ, রিইউজ। তো মনে রাখতে হবে যে এই পাশে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দেখলে এটা হয়, ঠিক আছে, এই জিনিসটা দেখতে হবে। তারপর আন, আন মানে হলো এগেনস্ট, not possible, মানে অপোজিট। আন বলতে বিপরীত অর্থে ব্যবহৃত হয়, আন বলতে না অর্থে ব্যবহৃত হয়, আন বলতে বিপরীত কাজে ব্যবহার করা হয়, যেমন do, undo. তারপর হলো ইকুয়াল, আনইকুয়াল, তোমার এখানে ইউজুয়াল, আনইউজুয়াল, নেসেসারি, আননেসেসারি। এই কয়টা ওয়ার্ডগুলো ভালো করে, এই যে এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলো ভালো করে মনে রাখবা। এই ওয়ার্ডগুলো কিন্তু তোমাদের বিগত সালের প্রশ্নগুলোতে আছে, এই কয়টা পড়ে নিলে হয়ে যাবে। তো এই তো আমাদের সাফিক্স ওয়ার্ডটা কিন্তু শেষ, মানে সরি প্রিফিক্স কিন্তু কাজ শেষ। এই তো এই কয়টা প্রিফিক্স পড়ে নিলে তোমাকে কিন্তু আর কিচ্ছু পড়তে হবে না প্রিফিক্সের জন্য। এরপরে তোমাকে প্রিফিক্স হিসেবে বলতে হবে let let us look at some common suffix. এবার তোমাকে সাফিক্স সম্পর্কে বলতে হবে। দেখো তোমাকে হাজার হাজার নিয়ম মানুষ পড়াবে, হাজার হাজার জিনিস পড়াবে, কিন্তু তারপরে কিন্তু এই সাফিক্স অ্যান্ড প্রিফিক্স তুমি কিন্তু ক্লিয়ার বুঝতে পারবে না। তো সাফিক্স প্রিফিক্স বোঝার জন্য, সাফিক্স প্রিফিক্স করার জন্য তোমাকে যে বিষয়টা মনে রাখতে হবে সেই বিষয়টা হলো তোমাকে সব সময় খেয়ালে রাখতে হবে যে আমরা কমন কিছু সাফিক্স অ্যান্ড প্রিফিক্স মনে রাখবো এবং কমন কিছু সাফিক্স অ্যান্ড প্রিফিক্স পড়বো, যেন আমরা সেখান থেকে হুবহু কমন পাই। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাই আমি সবসময় চেষ্টা করি যে টেকনিক্যালি যেই কম সংখ্যক পড়ে, এখন আমি চাইলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা নিয়ম বানায় দশ পনেরোটা মানে পার্ট বানাইতে পারতাম, বানায় একটা করে নিয়ম বসাতাম, একটা করে এক্সাম্পল বসাতাম, একটা করে নিয়ম বসাতাম, একটা করে এক্সাম্পল বসাতাম, এতে কিন্তু তোমার খুব আহামরি লাভ হইতো না। কিন্তু এই ছকটা যদি মুখস্থ করতে হবে, যেমন হলো আনেবল, আনেবল কখন ইউজ হবে? আনেবল ইউজ হবে হলো তোমার এইরকম ক্ষেত্রে, কমফর্ট দেখলে, কমফর্ট দেখলে আনেবল, কমফোর্টেবল, ঠিক আছে? কমফর্ট দেখলে আনেবল লাগাতে হবে, কমফোর্টেবল। যখনই তুমি এই কমফর্ট ওয়ার্ডটা দেখতে পারবা তখনই তুমি মনে পড়বে হ্যাঁ স্যার আমাকে বলছিল কমফর্ট আছে মানে কমফোর্টেবল বসাতে হবে, ঠিক আছে? তারপর হলো পোর্ট, পোর্ট যদি থাকে পোর্টেবল, তারপর হলো চেঞ্জ, চেঞ্জ থাকে চেঞ্জেবল। তো এই যে ওয়ার্ডগুলো আছে কমন কম্পালসারি কিছু ওয়ার্ড যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমাকে আর কিচ্ছু পড়তে হবে না। সাফিক্স অ্যান্ড প্রিফিক্স পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তুমি আগে এই যে ছকটা দিচ্ছে এটা ভালো করে মুখস্থ করো, বিগত সালের প্রশ্ন আমাদের সাথে প্র্যাকটিস করো, দেখো তোমাকে সাফিক্স অ্যান্ড প্রিফিক্সে কেউ হারাতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর হলো অল, কোনো ওয়ার্ডের শেষে অল, যেমন হলো অ্যানু যদি থাকে, অ্যানু, অ্যানু থাকলে অল হয়, অ্যানুয়াল। তারপর হলো কমিক, কমিক থাকলে অল, কমিক, কমিক্যাল, কেমিক্যাল, ঠিক আছে? তারপর হলো তোমার কি ইন্টেলিক্ট, সেক্ষেত্রে ইন্টেলিক্টর, হয়েছে? আচ্ছা, তারপর এর, এর মানে হলো কম্পারেটিভ অর্থে ব্যবহৃত হয়, যেমন অক্সিলারি ভার্বের পর যদি কোনো একটা গ্যাপ থাকে, অক্সিলারি ভার্ব কি am is are was were, এগুলোর পর যদি কোনো একটা গ্যাপ থাকে সেক্ষেত্রে সেই ওয়ার্ডটার সাথে ইয়ার যুক্ত হয়।
ঠিক আছে? এম is আর ওয়াজ আর, এরপর যদি গ্যাপ থাকে, সাপোজ ধরো ইজ আছে, তোমার এখানে একটা ওয়ার্ড দিয়ে রাখছে যার সাফিক্স প্রিফিক্স করতে হবে, দেন অন্য কিছু লেখা আছে, than any other, than all other, এরকম কিছু লেখা আছে। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই যে ইয়ার আছে এটা একটা কম্পারেটিভ, সেক্ষেত্রে তোমাকে কম্পারেটিভ ফর্মে বিগ থাকলে বিগার করতে হবে, স্ট্রং থাকলে স্ট্রঙ্গার করতে হবে, শেপ থাকলে শেপার করতে হবে, টেল থাকলে টলার করতে হবে। ইএসটি হলো সুপারলেটিভ ক্ষেত্রে ব্যবহৃত হয়। ইএসটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? সুপারলেটিভ। এটা তুমি মনে রাখবে যে এই ইএসটি সবসময় দায়ের উপরে ব্যবহার হয়। যদি তুমি দায়ের পরে গ্যাপ দেখো তার সাথে তুমি ইএসটি যুক্ত করে দিবা। দায়ের পরে যদি দেখো গ্যাপ আছে, যেমন ধরো is the, is the, is one of the, is the, is one of the, এই ধরনের যদি দা দেখো, তারপরে তুমি শিওর যেই ওয়ার্ডটা গ্যাপে দেওয়া থাকবে তার সাথে ইএসটি যুক্ত করে দেবে। যেমন হলো স্ট্রংগেস্ট, স্ট্রং ছিল এস্ট, তারপর থিনিস্ট, তারপর টলেস্ট, তারপর ব্রাভেস্ট, ঠিক আছে, এরকম। আচ্ছা, তারপর ফুল, ফুল হলো সম্পূর্ণ বোঝে, যেমন হলো বিউটিফুল, বিউটি থাকলে ফুল লাগিয়ে দেবে, beautiful, grateful, careful, wonderful, look লুকলিফুল। তো এই ওয়ার্ডগুলো তুমি লাগালে কিন্তু আর কোনো সমস্যা নাই। তারপর সে অ্যারেবল, এক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যে এটা একটা অ্যাডজেক্টিভ অর্থে ব্যবহার করা হয়, এটা মেনলি অ্যাডজেক্টিভ অর্থে ব্যবহার করা হয়। যেমন হলো রি রিভার্সিবল, তারপর হলো টেরিবল, এই দুটো আমি ম্যাক্সিমাম পেয়েছি। আচ্ছা, এরপরে যদি দেখি এই ওয়ার্ডগুলো, এগুলো অটো মুখে বলবে ইলি, ইলি তোমার মেনলি ফর্মিং অ্যাডভার্ব হিসেবে ইউজ করা হয়, যেমন হলো তোমার রিলি, হ্যাপিলি, লেজিলি, ঠিক আছে। তারপর হলো আইএনজি, আইএনজি মেনলি হলো কোনো একটা কাজ, ঠিক আছে, ডি ডিনোটিং অ্যান অ্যাকশন, কোনো একটা কাজকে করতে ব্যবহার করা হয়। তারপর জিরান্ট অর্থে ব্যবহার হয়, কোনো কিছু যদি শুরুতেই যদি তোমার একটা গ্যাপ থাকে সেক্ষেত্রে আইএনজি ব্যবহার করা হতে পারে। কোনো একটা প্রিপোজিশন পরে যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে আইএনজি ব্যবহার করা হয়ে থাকে, বুঝা গেল? আচ্ছা, যেমন হলো অ্যাক্টিং, শোয়িং, ইটিং, তারপর হলো চ্যারিসিং, তারপর হলো মেমোরাইজিং, লেস, লেস মানে কোনো একটা কাজ উইদাউট ছাড়া, লেস বলতে ছাড়া বোঝায়, not affected by, যেমন হলো ফ্রেন্ডলেস, টায়ার্ডলেস, কেয়ারলেস, ঠিক আছে, এরকম। তারপর লি, লি হলো তোমার অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়, যেমন হলো কেয়ারলি, হর্ডলি, তারপর উইকলি, মান্থলি, স্টেটলি। নেস, নেস কোন কাজে ব্যবহার করা হয়? নেস হলো তোমার কন্ডিশন বা কোনো একটা সত্য কাজে ব্যবহার করা হয়, যেমন কাইন্ডনেস, উইডারনেস, তারপর ক্লিন ক্লিনিনেস, তারপর হলো ডার্টিনেস। আর লি এল, এল হলো তোমার কোন একটা কাজকে ফুলফিলভাবে করে, যেমন হলো গ্লোরি, মেসি, ভিক্টোরি, এই ধরনের ওয়ার্ডগুলো পড়তে হবে। তো আমি এখানে যে কমন যে কম্পোজিশনগুলো আছে সেই কমন কম্পোজিশনগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। এই কটা কম্পোজিশন যদি পড়ে নাও আশা করি তোমাকে আর কোনো কিছু পড়ার প্রয়োজন পড়বে না। তারপরেও আমি বিগত সালে প্রশ্ন সহ আরও কিছু ক্লাস দিব যেন তুমি ইজিলি সকল কিছু পেরে যাও। এই জন্য আমরা অল্প সময়ের মধ্যে তোমাদের দেখবে যে কোর্স লঞ্চ করছি, আমাদের ওয়েবসাইটে কাজ করা হচ্ছে। আমাদের ওয়েবসাইটে যখন এই কাজ কমপ্লিট হয়ে যাবে তখন দেখবে তোমাদের জন্য একটা কোর্স কমপ্লিট দেওয়া হবে। সেই ক্ষেত্রে ইংলিশ থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টে তুমি কিন্তু কোর্স পেয়ে যাবে এবং সেই কোর্সগুলো করে নিলে আর কখনোই তোমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি যেন ইংলিশ বিষয়ে তোমাদের আর কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।